আপনারা ভুলে যাবেন না যারা কোনো দিন মিছিল করেন নাই যারা কোনোদিন দিন ঘাম ঝরান নাই যারা কোনো দিন রক্তাক্ত হন নাই যারা গুলিবিদ্ধ হন নাই রাবার বুলেট খান নাই তারা কিভাবে এসি রুমের সুশীল সমাজগিরি করতে করতে আজকে উপদেষ্টা হয়েছেন সেই গল্পগুলোর সাথে কিন্তু এই হাজার হাজার শহীদের রক্ত জড়িয়ে আছে যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন মন্ত্রীর ফ্লাগ নিয়ে দামি দামি কালো গ্লাসলা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন সরকারের প্রোটোকলে সারা বাংলাদেশে যাচ্ছেন আপনারা ভুলে যাবেন না কোন কোন শহীদদের রক্তের উপরে ভিত্তি করে আজকের এই পরিবর্তন হয়েছে কারা জীবন দিয়ে লক্ষ লক্ষ তরুণ তরুণী ছয় কোটি তরুণ তরুণী সারা বাংলাদেশে কিভাবে। মিছিল স্লোগান আর রক্তাক্ত ইতিহাস তৈরি করে হাসিনার মতো একটা ফ্যাসিবাদী হিটলারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে তাই আমরা বলছি শুধু আহত নিহত পরিবার না শত শত মানুষের লাশ এখনও খুঁজে পাওয়া যায় নাই রায়ের বাজার বদ্ধভূমিতে এবং জুরাইনের কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি শত শত লাশকে বিভিন্ন মেডিকেল কলেজের মর্গ থেকে এনে গণকবরে দাফন করা হয়েছে সেই মানুষগুলোর পরিচয় নাম ঠিকানা এখন পর্যন্ত পাওয়া যায় নাই শত শত পরিবার এখনো লাশ যেমন বুঝে পায় নাই কবরের ঠিকানা বুঝে পায় নাই তাদের মৃত্যুক্ষণ দিনক্ষণ পর্যন্ত বুঝে পায় নাই ঠিক একই বাস্তবতা কিন্তু আমাদেরকে গত ১৬ বছরের গুম খুন আর ফাঁসিবাদের শাসন ব্যবস্থাকে স্মরণ করিয়ে দিচ্ছে তাই অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি আপনাদের কাজের মাধ্যমে এমন কোনো উদাহরণ তৈরি করবেন না যাতে এই বিপ্লবের যে স্পিরিট ছিল এই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা ছিল নতুন বাংলাদেশ গড়বার নতুন করে সংস্কার করে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন করে দেবার সেটা যেন কোনোভাবে ছোটো না হয় তাই আজকের এই সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা গণশুনানির আদলে বাংলাদেশের সংসদ ভবনের যে খালি কক্ষগুলো আছে সেখানে এই গণতদন্ত কমিশনের আয়োজন করেন যেখানে বাংলাদেশের মানবাধিকার কর্মী আইনজীবী ডাক্তার ফরেনসিক এভিডেন্স নিয়ে যারা কাজ করেন লাশ মর্গ নিয়ে যারা কাজ করেন সাবেক সেনা এবং পুলিশ কর্মকর্তা রাজনৈতিক কর্মী আছেন তাদের সবাইকে নিয়ে প্যানেল করেন বাংলাদেশের নাগরিকরা যেন নিবন্ধন করে এসে তাদের গণ গল্পটা সেখানে এসে বলতে পারে কে আগামী দিনের বাংলাদেশটা কেমন হবে সেই বাংলাদেশের আকাঙ্ক্ষা প্রকাশিত হবে এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন ফাঁসিবাদী বন্দোবস্ত যেন কোনোভাবে কায়েম না হয় সেই সংকল্প চিত্তে উচ্চারিত হবে এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন করে যারা আওয়ামী ফ্যাসিবাদকে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ফ্যাসিবাদের দোষকদেরকে পুনর্বাসিত করতে চাচ্ছে তাদের মুখও সম্মোচিত হবে এই গল্পের মধ্য দিয়ে তারা টাকা দিয়ে দলীয় পরিচয় কিনে শহীদের কেনা বেচা করছে সারা বাংলাদেশে তাদের মুখ সুন্মোচিত হবে এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে আমার গণকবরের একশো সাতাইশ জন ব্যক্তির লাশ নাম পরিচয় খুঁজে পাবে অতএব এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা শেখ পরিবার আওয়ামী লীগের রাজনীতিকে বিচারের আওতায় আনবার যে পরিকল্পনা সরকার করেছে সেটা বাস্তবায়ন করতে হবে যদি এইটা না করেন তাহলে আমরা দেখব যে একাত্তরের যুদ্ধের পরে যেভাবে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছে এই গণ অভ্যুত্থানের সহিত আহত নিহত এবং প্রতিবন্ধী মানুষদেরকে নিয়েও কয়েকদিন পরে বিভিন্ন রাজনৈতিক দল ব্যবসা করবে এই ব্যবসা শুরু হয়েছে এই ব্যবসা বন্ধ করবার একমাত্র উপায় হচ্ছে এটাকে স্বচ্ছ জবাবদিহিতামূলক উপায়ে বিচারের মুখোমুখি করা আওয়ামী লীগের কোন কোন নেতা জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কারা কারা সেই কারফিউ ঘোষণার আগে প্রেস কনফারেন্স করেছে চোদ্দ দলের মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশের প্রতিবাদী জনগণের উপরে গুলি চালানো হবে সেনাবাহিনী নামিয়ে সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারেলের রাইফেল দিয়ে স্নাইপার দিয়ে পাঁচ কিলোমিটার দূরে এক একটা বুলেট দিয়ে দুইজন তিনজনকে হত্যা করা হবে সেই গল্পের খলনায়ক কারা ছিলেন আদেশদাতা কারা ছিলেন শ্যুট অন সাইট পলিসি কারা এনফোর্স করেছে সেনাবাহিনীর কারাকারা পুলিশ এবং র্যাবের এই গুলিতে এবং গণ অংশগ্রহণ করেছে তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে হবে এবং প্রশ্নের মুখোমুখি করতে হবে গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে ডাকতে হবে আওয়ামী লীগের যারা যারা এখন গ্রেফতারকৃত এমপি মন্ত্রীরা আছেন তাদেরকে ডাকতে হবে ডেকে গণশুনানিতে জিজ্ঞেস করতে হবে জাতির পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে যে এই গণহত্যায় আপনাদের কি ভূমিকা ছিল শেখ হাসিনার কি ভূমিকা ছিল শেখ পরিবারের কি ভূমিকা ছিল এটাই হচ্ছে আমাদের প্রায় দুই হাজার শহীদের প্রতি আমাদের উত্তর প্রজন্মের প্রতি আমাদের ওয়াদা যে আমরা তাদের প্রতি ইনসাফ করব তাদের রক্তের শোধ নেব এটা বিচারের মধ্য দিয়ে হতে হবে ন্যায্যতার ভিত্তিতে হতে হবে এই গান দাবির পাশাপাশি আর একটা জিনিস আমরা বলে আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি গত তিন মাস থেকে বাংলাদেশে চাঁদাবাজি কোনো বন্ধের পরিক্রমা দেখতে পাচ্ছি না জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের যে এই আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক বন্দোবস্তের উপরে ভিত্তি করেই আগামী দিনের বাংলাদেশ পরিচালিত হবে সংস্কার কার্যক্রম পরিচালিত হবে নির্বাচন হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এটাই হচ্ছে জনগণের ম্যান্ডেট এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট এই ম্যান্ডেট গণ অভ্যুত্থান পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার আছে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং সেটা করবার জন্য যা যা করণীয় সেগুলো যদি না করেন তাহলে আমরা প্রতিবাদ করতে আগের মতো লড়াই সংগ্রাম করতে বাধ্য হব এবং অতি বিলম্বে সময়ক্ষেপণ না করে আপনাদেরকে আহ্বান করছি গণতদন্ত কমিশন করেন যত লোক শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের ক্রিমিনালদেরকে আইডেন্টিফাই করেন তাদের জীবনের গল্পগুলো আইডেন্টিফাই করেন মানুষকে জানান এটাই হচ্ছে আগামী দিনের উত্তর প্রজন্মের কাছে নতুন বাংলাদেশ গড়বার আমাদের যে এই ওয়াদা এই ওয়াদার বাইরে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট থাকবে না